আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন এমন একটি ব্যক্তির সাথে কথা বলবো যে কিনা পাঁচ ধরনের ভাষায় কথা বলতে পারেন। বাংলা ভাষার মধ্যেই পাঁচ ধরনের ভাষায় কথা বলতে পারেন। ভাই, আপনার নাম কি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার নাম মোহাম্মদ শিবর হোসেন।
আচ্ছা, জানলাম, আমি শুনলাম যে আপনি নাকি পাঁচ ধরনের ভাষায় কথা বলতে পারেন, আমাদের কি একটু শোনাবেন?
কণ্ঠের কথা বলতে পারি।
আমাদের কি শোনাবেন?
হ্যাঁ, অবশ্যই শোনাবো যদি শুনতে চান।
আচ্ছা, তাইলে আমরা শুনতে চাই।
প্রথম ভাষা হইলো আমার নাকা, মানে নাহা মানুষ যেভাবে কথা বলে, ওভাবে কথা বলে।
জি।
তারপরে হলো দ্বিতীয় ভাষা হলো বোবা, বোবা যেরকম ভাবে কথা বলে।
হ্যাঁ। জি।
আর আমাদের এক ভাই ছিল লুৎফর তালুকদার, সে মারা গেছে, আল্লাহ তারে বেহেশত নসিব করুক।
হ্যাঁ।
তার কণ্ঠে কথা বলতে পারি। এবং আমাদের জালালপুর এক লোক আছে, নাম বললাম না, তার মতন কণ্ঠ কথা করতে পারি।
হ্যাঁ।
এবং যে মানুষের গলা বইসা যায়, যে ফ্যাঁসফেঁসে কথা, সেগুলো আমি বলতে পারি ভাই। এখন আপনারা যদি শুনতে চান তাহলে আমি বলতে পারি।
আমরা শুনতে চাই, আপনি যদি শুনান আর কি আমাদের।
হ্যাঁ, ইনশাল্লাহ শোনাবো।
তাহলে আমাদের এখন শোনাবেন কোন ভাষায়? প্রথম এক নম্বরে?
আপনি যেটা শুনতে চান।
নাহা ভাষায়?
হ্যাঁ, নাহা ভাষায়।
আচ্ছা, নাহা ভাষা শুরু করেন এক নম্বর।
আসসালামু আলাইকুম, রেজভী ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই হলো এক ভাষায় কথা, নাহা ভাষায় কথা। আর দ্বিতীয় ভাষা হলো বোবা, বোবা যেরকম করে।
হ্যাঁ। এটা কি সালাম? সালাম এই?
সালাম, সালাম দিয়ে হাত দিয়ে দেওয়া যায়।
যাক, আমরা সালাম পাইলাম। ওয়ালাইকুম আসসালাম। দ্বিতীয় নম্বর ভাষা, তৃতীয় নম্বর ভাষা কি?
তৃতীয় নম্বর ভাষা হলো আমাদের এক ভাই ছিল লুৎফর তালুকদার, সে মারা গেছে। সে কথা বলতো, তারে মানুষ অনেকে চেতাইতো যে ঘুঘুর বাসায় আগুন দেই, তাহলে চেততো। তা বলতো, পরিচিত লোক হইলে বলতো যে, "রেজভী ভাই, আমার মুই জানি কি কমু, রেজভী ভাই, আমার মুই জানি কি কমু, কেমন আছেন? ভালো আছেন?"
ও, ধন্যবাদ, ধন্যবাদ। না, আমার ভাই আসলে জীবিত নেই, তার রেখে যাওয়া স্মৃতিগুলো কিন্তু বেঁচে আছে। ধন্যবাদ, মনে করে দিলেন।
আর এক
চতুর্থ নম্বর ভাষা?
জালালপুরের এক লোক, তা আমাদের নিকট আত্মীয়, বললাম না নাম। হ্যাঁ, তোরা কে করস? পাকজোক করছস, অগো রান্না বান্না করে খাওয়াইছস।
<laughs> যাক, 5 নম্বর ভাষা না?
এই এক কণ্ঠ।
5 নম্বর ভাষা শেষ।
হ্যাঁ, 5 নম্বর ভাষা একটা।
এরপর আমরা 6 নম্বর ভাষা শুনবো, দেখি কিভাবে কয়।
5 নম্বর ভাষা হলো এইটা। ভাই, ভালো আছেন? কেমন আছেন রেজভী ভাই?
ও, মানে অনেকের যে কণ্ঠ ই হয়ে যায় আর কি, হ্যাঁ।
ভাই, এরকম ধরনের যে লোক আছে, তারা যেভাবে কথা বলে। এই।
আর
না, এইটাই আমার শেষ ভাই, আমি ধরনের কথা বলতে পারি।
শেষ না? ধন্যবাদ, ধন্যবাদ ভাই, ধন্যবাদ। আল্লাহ আপনাকে নেক হায়াত দান করুক, আপনি আমাদের মাঝে দীর্ঘদিন বেঁচে থাকুন, দোয়া রইল।
জি ভাই, দোয়া করেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা আছি এখন আড়িয়াল খাঁ নদীর তীরে। আসলে আমাদের বিকেলবেলা আলাদা ঘুরতে যাওয়ার জন্য আলাদা কোনো পার্কের প্রয়োজন হয় না। যখন মনটা খারাপ থাকে তখন আমরা নদীর পাড়ে চলে আসি।